আজ দোসরা অক্টোবর দু রাত সাতটা ত্রিশ মিনিটে প্রকাশিত এক সংবাদে জানা যায়, গতকাল সোমবার উনত্রিশ সেপ্টেম্বর গাজাগামী ত্রাণবাহী নৌবহর Global Sumud Flotilla বা GSF এর একাধিক নৌযান আন্তর্জাতিক জলসীমায় আটক করেছে ইসরায়েলি নৌবাহিনী। সুইডিশ জলবায়ু আন্দোলনকর্মী গ্রেটা থুনবার্গ সহ প্রায় চারশো তেতাল্লিশ জন অধিকারকর্মীকে আটকের পর তাদের আশদোদ বন্দরে স্থানান্তরিত করা হচ্ছে এবং নিজ নিজ দেশে ফেরত পাঠানোর প্রক্রিয়া শুরু হবে বলে ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে। ইসরায়েল এটিকে উস্কানিমূলক প্রমোত্তরী আখ্যা দিয়ে নৌ অবরোধ লঙ্ঘনের অভিযোগ করলেও GSF এই হস্তক্ষেপকে অবৈধ উল্লেখ করে জলকামন ব্যবহারের অভিযোগ করেছে। এই ঘটনায় ক্ষুব্ধ হয়ে কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো দেশে কর্মরত অবশিষ্ট ইসরায়েলি কূটনীতিকদের বহিষ্কার ও মুক্ত বাণিজ্য চুক্তি বাতিল করেছেন এবং জাতিসংঘ সহ বিশ্বজুড়ে ইসরায়েলের এই পদক্ষেপের তীব্র নিন্দা ও উদ্বেগ প্রকাশ করা হয়েছে। Info Today Bangla online desk.